দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে গোদাড়ারি পিকনিক স্পটের আরেকটি ভিডিও। আমি ওখানে যা যা করছিলাম সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করলাম, তো এই জন্য ভিডিওটা বেশ বড় হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ছবি তুলবা?
তো বন্ধুরা, মূল ভিডিওতে চলে আসলাম।
তুলে দাও, তারপর তুমি যাও।
তো এখানে যা বলছিলাম, এখানে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি কেটে কেটে ছোট করে ভিডিওটা আপলোড করছি। এখানে আমরা নৌকায় ওঠার জন্য খুব মন চাচ্ছিল, কিন্তু মাঝি খুঁজে পাচ্ছিলাম না। অনেক নৌকা বাঁধা আছে, মাঝি নাই। তো আমরা যার যার মতো করে নিজেরা নিজেরা একটু উঠে তারপরে ভিডিও করলাম, ফটোশ্যুট করলাম, তোমরা দেখতে পাবে।
ওই তো উঠবে, দাঁড়া আমিও উঠতেছি।
তো আমিও একটু উঠলাম। বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর সম্পূর্ণ ভিডিওটা একসহ দেখে নিও।
হ্যাঁ,
তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
ছবি তোলার জায়গা পাচ্ছে না।
আরে এমনি উঠছি। মানে আসবেন, এটাই আসেন, এটা বড় আছে। এখানে আমি এখানে নাই।
ওটা চড়াস না, এটাই আসেন, এটাই যান,
এইটাই ভালো, এটা বড় আছে।
এটাই যান, এটা চকটা আছে।
তাতে পারবো না তো,
পড়তে পারে কিন্তু আপনি কিন্তু আবার পড়বেন।
এটা পাড়া দেবেন কই আপনি?
না দুই পায়ে এরকম রাখলে পারবো না।
আসবে, তুমি উঠবা।
সিস্টেম বোঝো।
নিচে নিচে।
এখানে পড়লে এটা ভালো একটা ঘটনা ঘটে দেখো। ওইটা ভিডিও করো, ওইটা ভিডিও করো দিচ্ছি।
আমি এবার
মামি আপনি ওইটা ভিডিও করেন।
আমি বইটা পাবো তাই
ওই যে যে ভিডিওটা যাচ্ছে, সো ওইটা ভিডিও করতেন।
কি কর
ওটা ছাড়া যাবে
না তো পড়লি শীতকালে।
বিরাট
কেন? ওই যে বান্ধব
এই এই পাশে ওঠো। মামি স্মার্ট আছে।
যান, পারবেন পারবেন, আপনি পারিয়ে গেছেন।
আমি কি কোনো দড়িটা খুলে দাও তিতলি, তুমি আমি একটু ঘুরে আসো।
আপনি বসেন ওই জায়গায়, আপনি ওই বসেন।
হ্যাঁ কেন দড়িটা টাইনে তুই আসতেছিস? আসিস না, আসিস না, আসিস। দৌড় দিবানি, দৌড় দিবানি দুইজনে।
উঠিস
আসিস না।
কি ঘটবে?
ও মানে শক্ত করেছে আমারে।
ও কিন্তু যাও যে আমার উঠাও।
মান পাপড় খান
এই যে ভিডিও হইছে।
আমার আর উঠা লাগবে না বাবা।
মা
না
সেটাও
ওরা ওইখানে দেখো ছবি তুলতেছে,
ওই উঠেছে, ঠিক যাও, এখানে যা, এখানে যা,
আমি ওখানে যাব।
কালো
এটাই যা, এটাই ওঠ।
তাও রাত করে গেছে, আমার ভালো লাগে না।
না দেখ ফোন কাছে পড়ে।
এই মাহেন্দ্র হলে ভালো বেড়ায়, অনেক মানুষ বেড়ায়।
মাহেন্দ্র হলেই ভালো হতো।
আমরা তো আলিমি মাহেন্দ্রতে ঘুরতাম সব
ফটো না এই
আগে তেল তেল রাস্তা আর বেড়াতাম টুঙ্গিপাড়া টুঙ্গিপাড়া সব জায়গা তো আলিমি মোটর সাইকেলে যেতাম, ষাট গম্বুজ। ভালো হতো। আব্বু নৌকায় উঠবা?
না
না, ভিজে গেলে সর্বনাশ। কিভাবে উঠবা? হ্যাঁ উন্না ভিজে যাচ্ছে।
এই লোকাল উঠে উঠিসে করছি যে
উঠবা কি করে? একটু উঠাও, পারবা উঠাতে?
আমি বাজবো।
পড়লি তোমার কি শয়তানের সাল দিচ্ছে?
এই তুমি বস্তা পত্র
আমার পক্ষে সম্ভব না, আমি পড়ে গেলে কিন্তু ভিজে যাবা।
না না উঠা যাবে না,
একটু পানিতে হাত দিয়েই কর। হ্যাঁ
কুমির কামড় দেবে না।
এটা কার?
শালে শালের কি কার তাই শালের।
আর একটু নিচে হয়ে, আর একটু নিচে হ।
দাঁড়াও, তিন বেলা ম্যাচিং।
কি হয়েছে? কি করবে? কি করবে?
আমি না
বইটা মেলে খাবো তো।
আমি করবো আমি তো দেখ
আরে ভিডিও হচ্ছে, পরে দেখো, পরে দেখো, পরে দেখো।
ও ধরেন তো এটা কাপড় নেই।
আমি তো করবো।
এই যে ভিডিও হচ্ছে, খোলো নাকি? না হয়েছে, হয়েছে, বল একটু করে দাও। হ্যাঁ না, ওটা ছোট নৌকা, এই নৌকাটায় আসো। এই দাঁড়া, ওই ছেলে দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওটা নিয়ে আসছো তুমি?
কোনটা?
আবার এইটা
হুম,
নৌকা নিয়ে ভালো
নৌকা তো।
ওটা ওটা বারবার কাছে কাল ওটা তুই আগে আসো। আরে আগে আসো, তুল দিও না, আমার এমনি মাথা ঘুরে যাবে। আরে আগে আসো, কাজ দিয়ে তোলো।
হ্যাঁ,
আসো।
তুই যা ভয় পাচ্ছিস।
আর তুমি আসো আগে। ওটা তো
দাঁড়া,
আরে ও না, নিচে তো টাচ করে পড়ে না।
মনে পড়বে
এই এই জায়গাটা এসে একটু কাজ দিয়ে তুলতে হবে। আসি। ওই ওই আমরা হচ্ছে ভিডিও করে ফেসবুকে ছাড়ে, এই জন্য না শোয়াই তো ঠিক আছে, গায়ে বাঁধে না। নিয়ে আসার কি দরকার? ওইটা সব জায়গায়।
তো তুই আমার কলি কেন? হ্যাঁ, তো সরে আসতেছে কে? সরে আসতেছে, কেউ না কেউ টাইনে তো নেবে। নে,
আর একটু আগাও আগে,
আরো আগাবো।
এদিকে বাদ দাও, এদিকে বাদ দাও।
ওয়াও, কি সুন্দর কালার আসতেছে। পা উঠাই দে কাঠের পরে। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অফ হয়ে গেছে কেন? মুখ দেখা যাচ্ছে না, মাথা।
এই জন্যই তো উপর দিয়ে নিতে হবে।
আর কয়টা
তুলছো? দেখি কিরকম হইছে, দেখি।
হয়েছে?
হুম, উপর দিয়ে তুলতে
ভালো হয়নি? নিয়ে আবার যা।
পা এত দূর নিয়ে যাবে না,
হুম, নেবো না।
মানে এরম সোজা করে তারপর নিতে হবে, এরম নেওয়া যাবে না, সোজা করে ফেসটা নিতে হবে।
হুম, তোর ওড়না টুড়না
তার জন্যই তোমার এ পর্যন্ত আসতে হবে।
নে, ওটা আমাকে টাইনে উঠবে না। নে,
এবার আসতেছে না, এবার আসতেছে
হুম, খুব বেশি আসতেছে না, ওই ওইরকম থাকতে হবে তোর।
কিরকম মানে?
এই হুম, আমি ভিডিও করতাম একটু। ভিডিওটাই কেমন আছে? তোরটাই তো বেশি সুন্দর। এইবার হয়েছে।
হ্যাঁ, ওরা দেখ ঢুকতেছে
কি কয়,
দেখি।
মেজাজ খারাপ হচ্ছে বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
মারাত্মক লেভেলের।
চলে আসব আবারও আরেকটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সবাই সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।
আমার লাইট কমে গেছিল।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।